এটা আমরা প্রাইস রাখতেছি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা কি per piece?
হুম, per piece. Linen বডির উপরে স্ক্রিন প্রিন্ট করা, আর এই বুকে এটা হচ্ছে আপনার সিকোয়েন্স। আমাদের এখানে প্রাইসগুলো একটু রিজনেবল, কারণ আমরা নিজেরাই মাল তৈরি করি।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের সব মাল আমরা নিজেরাই তৈরি করি, এর জন্য প্রাইস একটু কম মনে হচ্ছে।
কোনো দর্শক, কোনো কাস্টমার যদি আপনার কাছে তার পছন্দ মতো জামা বানাইতে চায়, তা কি পারবে?
হ্যাঁ, দিতে পারবো
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের আরেকটা এপিসোডে স্বাগত জানাচ্ছি। আমি এখন চলে আসলাম কামরাঙ্গীরচরের যৌথ ফ্যাশন হাউস নামে একটি প্রতিষ্ঠানে। এরা কিন্তু পাইকারি কাপড় বিক্রি করে।
পাইকারি।
তো যারা অনেক সময় আছে ঢাকার বাইরে যান কিংবা দূর দূরান্তে যান পাইকারি থ্রি পিস কেনার জন্য, টু পিস কেনার জন্য, তারা কিন্তু সহজে কামরাঙ্গীরচর আসতে পারেন। সহজে কামরাঙ্গীরচর আসলে আপনার যৌথ ফ্যাশন হাউস থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো কাপড় চোপড় কিনতে পারবেন। তো আমরা আমি কথা বেশি বলবো না। তা আমার সামনে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই। শহীদুল ইসলাম ভাই আমাদেরকে তার দোকান সম্পর্কে বিস্তারিত বলবে। তো শহীদুল ইসলাম ভাই, আমাদের প্রথম কি দেখাবেন?
আমি আপনাদের প্রথমে টু পিস দেখাবো।
দেখান আমাদের টু পিস দেখান দর্শকদের।
এই টু পিসটা এখন আমাদের নতুন আসছে, টু পিসটা খুব ভালো চলতেছে, সুতির মধ্যে টু পিস।
দর্শক, এটা কিন্তু নতুন আসছে।
আর এই যে এটা হচ্ছে সিকোয়েন্স ইয়োগ বসানো, ঠিক আছে। আর আমাদের কালার গ্যারান্টি হবে, আমাদের এটা আমাদের ছয়টা কালার।
এটা কয়টা কালার হবে? ছয়টা কালার হবে। সাইজ কি থেকে কি হবে?
আমাদের ফ্রি সাইজ চল্লিশ বডি, হ্যাঁ, আমরা একটা একটা সাইজই করি।
চল্লিশ বডি, একটাই সাইজ হবে, একটাই সাইজ হবে। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা কি পার পিস?
হুম, per piece.
আর পাইকারি নিলে
আমাদের হোলসেলই, আমাদের খুচরা হয় না, না আমরা হুম
খুচরা হয় না, হোলসেল। সর্বনিম্ন কয়টা নিতে হবে?
সর্বনিম্ন ছয়টা।
সর্বনিম্ন ছয়টা নিতে হবে।
এটা প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা।
এটা পড়তেছে তিনশো সত্তর টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে।
এটা কাপড়টা কিসের?
এটা সুতি কটন,
কটন, কটন সুতির।
এটার মধ্যে যেগুলো কালার,
এই যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু ওইগুলিরই কালার। ছয়টা কালার আছে। হ্যাঁ,
ছয়টা কালার। এটা হচ্ছে আপনার কামিজ স্টাইল, ঠিক আছে।
ছয়টা কালার আছে।
তারপর এটা হচ্ছে আপনার শার্ট স্টাইল, এটা টু পিস, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটাও প্রাইস কিন্তু দর্শক তিনশো পঞ্চাশ টাকা। এটাও কটনের। হ্যাঁ, এটাও কটনের।
হ্যাঁ, এটা কটন। একটা টু পিস আছে, এটা হচ্ছে, হ্যাঁ, এটা আপনার বডিতে সুতির কাজ, সুতির কাজ, স্কিনে কাজ করা, ঠিক আছে।
এই একটা টু পিস দেখতেছি আমরা, বডিতে সুতির কাজ আছে।
এটা টু পিস, স্কিন প্রিন্ট করা, এটা তিনশো সত্তর টাকা।
এটা কি স্ক্রিন প্রিন্ট করা? স্ক্রিন প্রিন্ট করা কিন্তু। এটা পড়বে তিনশো সত্তর টাকা।
আর এটা হচ্ছে আপনার লিলেন বডি, লিলেন বডির উপরে স্কিন প্রিন্ট করা, আর এই বুকে এটা হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এটাও ছয়টা কালার, এটাও কিন্তু দর্শক ছয়টা কালার হবে।
এটা ছয়টা কালার, এটা ছয়টা কালার। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। একটা টু পিস, এটা আমাদের নতুন আসছে, এখনো দোকান আসে নাই, এটা আমরা এখনো কারখানায় দিচ্ছি, ঠিক আছে। আমরা নিজেরাই মাল তৈরি করি,
অর্থাৎ দর্শক এটাও কিন্তু নতুন, যখন ভিডিও আপনারা পাবেন ততদিনে তার হাতে মালগুলি চলে আসবে। এটা কিন্তু নতুন একটা ডিজাইন।
এটা আমরা এখনো দোকানে ঢুকাই না, এখনো এখনো কাজ করতেছে, ঠিক আছে। এটা চারশো পঞ্চাশ টাকা
এটা চারশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
পার পিস, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার কাবলি স্টাইল টু পিস।
কাবলি স্টাইলের টু পিস,
হ্যাঁ, বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
যে একটা কাজ আছে, এটা হাতে কাজের স্টাইল,
এটা কি সম্পূর্ণ হাতের কাজ,
সম্পূর্ণ হাতে কাজ নেই, এটা এমব্রয়ডারি কাজই, কিন্তু স্টাইলটা হচ্ছে হাতে কাজের মতো।
এমব্রয়ডারি কাজ, এই স্টাইলটা হাতের
হ্যাঁ, এটা এমব্রয়ডারি কাজ। এটা টু পিস,
এমব্রয়ডারি করা দর্শক দেখতেছেন। এটাও টু পিস,
হ্যাঁ টু পিস, এটা তিনশো আশি টাকা।
এটাও দর্শক, এটাও কিন্তু তিনশো আশি টাকা।
আমাদের এখানে প্রাইসগুলো একটু রিজনেবল, কারণ আমরা নিজেরাই মাল তৈরি করি।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের সব মাল আমরা নিজেরাই তৈরি করি, এর জন্য প্রাইস একটু কম মনে হচ্ছে।
কোনো দর্শক, কোনো কাস্টমার যদি আপনার কাছে তার পছন্দ মতো জামা বানাইতে চায়, এটা কি পারবে?
হ্যাঁ, দিতে পারবো, কিন্তু একটু বেশি নিতে হবে।
অর্থাৎ তার পছন্দ মতো বলতে যারা পাইকারি বিক্রি করে তারা যদি অর্ডার করে,
অর্ডার করলে তাহলে একটু কোয়ান্টিটি বেশি নিতে হবে।
তো দর্শক আপনারা যদি নিজের পছন্দ মতো বানিয়ে নিতে চান তাহলে কোয়ান্টিটি কিন্তু বেশি হইতে হবে। বেশি হইতে হলে আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কালার বলবেন, তারা সেটা তৈরি করে আপনার ঠিকানা পৌঁছে দিবে।
এটা হচ্ছে বাটিক।
এটা হলো বাটিক,
হ্যাঁ, এটা কটন বাটিকের মধ্যে, এটা টু পিস, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটাও টু পিস, এটা তিনশো পঞ্চাশ টাকা।
রবিন, অ্যালেক্সের মালটা দাও তো। এই যেটা দেখতে পাচ্ছেন, এটা অ্যালেক্সের, অ্যালেক্স কাপড়টা খুবই আরামদায়ক।
এটা হলো অ্যালেক্স কাপড়ের, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং শার্ট।
এটা লং শার্ট,
হ্যাঁ, লং শার্ট অ্যালেক্স কাপড়ের, এটা গরম শীত সব ইউজ করতে ভালো। এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা এটা।
এটা তিনশো বিশ টাকা পড়বে।
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে শর্ট শার্ট, এটা হচ্ছে শর্ট শার্ট।
এটা হলো শর্ট শার্ট, এটা কি লেডিস না জেন্টস?
হ্যাঁ, লেডিস, লেডিস এটা আমাদের জেন্টস কোনো আইটেম নেই, লেডিস।
আচ্ছা, এটা হলো সব লেডিস আইটেমের শর্ট শার্ট,
হ্যাঁ, শর্ট শার্ট, এটা অ্যালেক্সের মধ্যে, এটা তিনশো টাকা, এটা তিনশো।
এটা তিনশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা অ্যালেক্সের শার্ট, দুটা দুই স্টাইলের, এটার হাতার স্টাইল একটা, ঠিক আছে।
আপনার দুইটা দুই স্টাইলের।
হ্যাঁ, আর এটার হাতের স্টাইল আরেকটা, এটা কফ হাতা।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই স্টাইলের হাতা।
হ্যাঁ, দুই স্টাইলের।
এগুলি প্রাইস কত পড়বে?
এইটা হচ্ছে তিনশো টাকা, এটা তিনশো।
এটা তিনশো টাকা পড়বে।
এটা হচ্ছে রয়্যাল শার্ট, রয়্যাল সিল্ক, এটা রয়্যাল সিল্কের শার্ট, এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটা রয়্যাল শার্ট, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ রবিন, হ্যাঁ এটা দাও।
এটা এটা হচ্ছে টপস, এটা টপস, বুকে কুচি হবে, তারপর যে বাটন দেওয়া আছে বুকে।
এটা টপস। তো শহীদুল ভাই, রঙের কি কোনো গ্যারান্টি আছে আপনাদের?
হ্যাঁ, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের।
রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং উঠবে না।
হ্যাঁ, না না, রং গ্যারান্টি, আমরা গ্যারান্টি ছাড়া কোনো মাল বিক্রি করি না।
তো দর্শক যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন যে রঙের কিন্তু রঙের কোনো ক্ষতি হবে না বা রং উঠবে না।
হ্যাঁ, আর এটা যে আপনার একটা সুবিধা হচ্ছে, এটা ছোট বড় করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ছোট বড় করার জন্য কিন্তু
হ্যাঁ, ফিতা দেওয়া আছে, ঠিক আছে, এটা ছোট বড় করার সুযোগ আছে।
সুযোগ আছে, মানে যারা একটু পাতলা পাতলা তারাও কিন্তু এটা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, কাপ্তানটা দাও রবিন। হ্যাঁ, এই যেটা আছে আপনার শর্ট কাপ্তান, শর্ট কাপ্তান, ঠিক আছে।
এটা শর্ট কাপ্তান,
এটাও বুকে ছোট বড় করা যায়, বডি ছোট বড় করা যায়।
এটাও ছোট বড় করা যাবে।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা। দর্শক আপনাদের মনে করা যে আমি কিন্তু যৌথ ফ্যাশন হাউজে আছি, এটা কিন্তু কামরাঙ্গীরচরের টেকের হাটিতে আছে। তা আপনারা যারা নিতে চান যৌথ ফ্যাশন হাউজে আসবেন। আর আমার ডেসক্রিপশন কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো কাপড় প্রয়োজন হলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করলে আপনার শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ রবিন, এই টপসটা দাও। আর একটা টপস আছে, এই যে এটা হাতাটা একটু স্পেশালি হাতা, ঠিক আছে, এটা এখন খুব চলতেছে, হ্যাঁ, একটু ফ্যাশনেবল তো চলতেছে।
হুম, এটা খুব চলতেছে।
এটা টপস, হ্যাঁ, এটা অ্যালেক্স, অ্যালেক্স জর্জেট, অ্যালেক্স জর্জেটের মধ্যে এটা প্রাইস তিনশো টাকা, তিনশো।
এটা হলো টপস, এটা অ্যালেক্স জর্জেট, এটা তিনশো টাকা।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু তিনশো টাকা।
এটা আছে টপস।
এটাও টপস।
আমাদের টপস আইটেমটা একটু বেশি, কারণ আমাদের টপসটা খুব বেশি চলে,
হ্যাঁ, এখন হলো এটা টপস এখন মার্কেটে ভালোই চলতেছে, এই জন্য টপসটা বেশি রাখতেছে সবাই।
বিশেষ করে আমাদের দোকানটা একটু টপসের জন্য বিখ্যাত।
টপসের জন্য বিখ্যাত, অর্থাৎ যৌথ ফ্যাশন হাউস কিন্তু টপসের জন্য বিখ্যাত।
হ্যাঁ, আমার প্রাইস
দর্শক
বিশেষ করে প্রাইসটা একটু রিজনেবল প্রাইস তো, অন্যান্য তুলনায় আমাদের এখানে একটু প্রাইস কম। যেমন এই টপসটা অন্য জায়গায় তিনশো সত্তর টাকা, আশি টাকা।
কেউ যদি এক পিস দুই পিস নিতে চায় সেটা কি পারবে?
আমরা এক পিস বিক্রি করি না অবশ্য, খুচরা আমাদের আইডিয়াটা হয় না, আমরা হোলসেলই করি।
অর্থাৎ এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, হোলসেল নিতে হবে এবং সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে।
ঠিক আছে, এটা কামিজ, হ্যাঁ, এটা ওয়ান পিস, শুধু কামিজ।
এটা কামিজ, এটা ওয়ান পিসের কামিজ।
হ্যাঁ,
এটা কি কাপড়টা কিসের?
এটা অ্যালেক্স, এই যে হাতের একটা ইয়া দেওয়া আছে সুন্দর।
অ্যালেক্স জর্জেটের, এই যে দেখতেছেন দর্শক অ্যালেক্স জর্জেট। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস তিনশো বিশ টাকা,
এটা প্রাইস পড়বে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো আপনার খুচরা ছয়শো সাতশো টাকা বিক্রি করা সম্ভব, কারণ এগুলো অনেক ফ্যাশনেবল তো।
ছয়শো সাতশো টাকা খুচরা বিক্রি করা যায়,
তারপরে যে লেস টেস দেওয়া আছে, এগুলো কিন্তু কাস্টমার খুব পছন্দ করে।
কাস্টমার পছন্দ করে।
আর রবিন, এটা তো এটা হচ্ছে আপনার লং,
এটা লং লং জামা, লং গাউন,
হ্যাঁ, লং গাউন বলে আর কি, লিলেনের লং গাউন।
লং গাউন দেখতেছেন দর্শক একটা।
এগুলো গরমের মধ্যে বাসা পড়তে খুব ভালো।
অর্থাৎ যারা গরমে আরামে একটু থাকতে চান তাদের জন্য কিন্তু লং গাউনটা অনেক কাজে লাগবে।
হ্যাঁ, এটা তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা per piece, one piece,
এটা তিনশো তিরিশ টাকা per piece, one piece. এটা কিন্তু দর্শক এটা কিন্তু ওয়ান পিসের।
one piece.
রবিন, হ্যাঁ, এটা হলো, এটা হচ্ছে আপনার লিলেনের লং শার্ট।
লিলেনের লং শার্ট,
হ্যাঁ,
এই যে দেখতেছেন, এটা কিন্তু লিলেনের লং শার্ট,
এটা যে সামনে ওপেন করা আছে, ঠিক আছে, পুরোটা ওপেন।
পুরোটা ওপেন করা আছে।
হ্যাঁ, বাটন সিস্টেম।
অর্থাৎ আপনার পুরো জামাতে কিন্তু বোতাম দেওয়া আছে। যে আমি যদি দর্শক আপনাদের দেখাই, পুরো জামাতে কিন্তু বোতাম দেওয়া আছে।
এটা প্রাইস তিনশো টাকা।
এটা প্রাইস পড়বে তিনশো টাকা।
হ্যাঁ।
আর দর্শক আপনারা কিন্তু all price bd দেখতেছেন, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন।